ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের কাছে কি এমন আলাদীনের চেরাগ আছে যার গুণে তিনি অলৌকিকভাবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হয়ে গেলেন? আবার হঠাৎ করে পাঁচ আগস্টের পর কোন ক্ষমতা বলে ঢাকা দক্ষিণের মেয়র হয়ে গেলেন? এমন কিছু প্রশ্ন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টকশোতেও স্থান করে নিয়েছে। কিন্তু পেছনের ঘটনা অনেকেই হয়তো জানেন না, কারণ তাদের অনেকেরই সামাজিক যোগাযোগ মাধ্যমে আবির্ভাব ঘটেছে জুলাই আগস্ট দু হাজার চব্বিশের পরবর্তী সময়ে। তাদের জন্যে একটু প্রথমে দেখাতে চাই দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট গ্রহণের দিনের বাস্তবতা কেমন ছিল।
কেউ ভয় পাবেন না, সবাই নির্বিঘ্নে ভোট দিতে চান, আমরা আছি আপনাদের সাথে। ষাট সত্তরটা কেন্দ্র অবশ্যই দখলমুক্ত করেছি। আমি একা ইশরাক হোসেন তো সাড়ে এগারোশো কেন্দ্র দখলমুক্ত করতে পারবো না। বের করে দিচ্ছে নাকি না?
দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনের ভোট গ্রহণ।
কেউ ভয় পাবেন না, সবাই নির্বিঘ্নে ভোট দিতে চান, আমরা আছি আপনাদের সাথে।
সেদিন সকাল থেকেই বিভিন্ন ভোট কেন্দ্রে ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্টদের জোর করে বের করে দেওয়ার অভিযোগ আসতে থাকে বিএনপির মেয়র প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের কাছে।
কোনো ভয়ের কোনো কারণ নাই।
খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যান সেই কেন্দ্রগুলোতে। দায়িত্বরত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে তিনি জানতে চান ধানের শীষ প্রতীকের পোলিং এজেন্টদের কেন বের করে দেওয়া হয়েছে ভোট কেন্দ্র থেকে।
দেখি আমার সবাইকে চেক করে কিছু করতে হবে কেন? যার
ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রার্থীর কর্মী সমর্থকদের নজিরবিহীন কারচুপি ও কেন্দ্র দখল এবং ভোটারদের কেন্দ্রে যেতে বাধাও দেয়া হয়। এতে করে শুধু বিএনপি নেতাকর্মীরাই নন, সাধারণ ভোটাররাও ক্ষোভ প্রকাশ করেন কেন্দ্রের সামনেই।
আমরা সবাই জানি যদি সুস্থভাবে ভোট হইতো হান্ড্রেড পার্সেন্ট বিএনপি জিতবে, কোনো ডাউট নাই। আমার সবাই মেরে ফেলুক, কোনো সমস্যা নেই। ইশরাকের তো সবই বেশি, আমাদের সবার সাথে আমার পোলিং এজেন্ট বের করে দিচ্ছে, কই তুলতে রাখবো অপূর্ব ওকে বের করে দিচ্ছে, দেখেন আপনি সুন্দর করে বের করে দিচ্ছে অফিস থেকে। সবাই বলতেছে আমাদেরকে না পারি নাই, আর আমি দিব না, এই ভোটের কোনো মানে হয় না, এরকম ভোট দিব না। সব জায়গায় পোলিং এজেন্ট বের করে দিছে, শুধু আওয়ামী লীগ। তা আপনারা যখন নিজেরাই গুছানো করতেছেন সবকিছু, আপনাদের দরকার নাই, নিজেরা নিজের।
ভোটকেন্দ্র জবরদখলমুক্ত করতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দিনভর ছুটে বেড়ান ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। সরজমিনেই তিনি দেখতে পান বেশিরভাগ কেন্দ্র থেকে ধানের শীষ প্রতীকের এজেন্টদের বের করে দেওয়া হয়েছে, আর সেসব কেন্দ্র আওয়ামী লীগের নেতাকর্মী ও নৌকা প্রতীকের মেয়র প্রার্থী শেখ ফজলে নূর তাপসের সমর্থকরা জবরদখল করেছে।
এই স্টেপটা আপনি নিতে পারেন না, এই স্টেপটা তো আপনি নিতে পারেন না। আমাদের আপনি কেন ইচ্ছে করে
কেন্দ্রগুলো দখলমুক্ত করে নিজের এজেন্টদের আবারও ভোট কেন্দ্রে নিয়ে যান ইঞ্জিনিয়ার Ishraque Hossain.
আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি, অবশ্যই দখলমুক্ত করেছি। আমি পঞ্চাশ ষাটটা কেন্দ্র নিজে গিয়ে আমি পোলিং এজেন্টদের ঢুকিয়ে আবার ভোট গ্রহণ মানে শুরু করে ভোট গ্রহণ শুরু করে এসেছি। আমি একা Ishraque Hossain তো সাড়ে এগারোশো কেন্দ্র দখলমুক্ত করতে পারবো না। ষাট সত্তরটা কেন্দ্র এবং প্রায় তিরিশটার পঁচিশটার মতো লোকেশনে আমি দখলমুক্ত করে এসেছি। আমি যেটা বলেছি সেটা করেছি, শেষ পর্যন্ত মাঠে থেকেছি, এখনও মাঠে আছি। আমি আমার
দু হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারির সেই নির্বাচনে মেয়র প্রার্থীদের মধ্যে জয়ী হিসেবে ঘোষণা করা হয় তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্য ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসকে। যদিও ভোটের দিন দফায় দফায় তথ্য প্রমাণ সহ নির্বাচনে ব্যাপক অনিয়ম, জালিয়াতির অভিযোগ করেন ইঞ্জিনিয়ার ইশরাক।
যে সাধারণ ভোটারদের ফিঙ্গার দেওয়ার পরে তাদের ভোটটি আওয়ামী লীগ কর্মীরা দিয়ে দিয়েছে এবং আমাদের পোলিং এজেন্টকে এজেন্টদেরকে সকাল সকালই বের করে দেওয়া হয়েছে। এই সরকারের নৈতিক পরাজয় হয়েছে, তারা জনগণের ভয়ে ভীত, তারা ভোটারদের ভয়ে ভীত। কিন্তু এটি করে বেশি দিন লাভ হবে না, কারণ জনগণেরই মানে শেষ মেশ গিয়ে জনগণেরই বিজয় হবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে অনিয়ম ও কারচুপি করে ফলাফল পাল্টে নেওয়ার তথ্য প্রমাণ সহ তখনই মামলা দায়ের করেন ইঞ্জিনিয়ার Ishraque Hossain. কিন্তু শেখ পরিবারের সদস্য ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের ক্ষমতার দাপটে আদালত ইশরাকের মামলার কার্যক্রমের ওপর স্থগিতাদেশ দেন।
আগামী দিনে আবারও আমরা এই আন্দোলনকে তার চূড়ান্ত লক্ষ্যে নিয়ে গিয়ে এই স্বৈরাচারকে পতন করার জন্য যা যা করণীয় সবকিছু করা হবে ইনশাআল্লাহ।
পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আবারও সেই মামলা সচল করার আবেদন করা হয়। বিচারিক কার্যক্রম শেষে অভিযোগ প্রমাণিত হওয়ায় দু হাজার পঁচিশ সালের সাতাশ মার্চ আগের ফল বাতিল করে ইশরাক হোসেনকে বিজয়ী মেয়র হিসেবে রায় দেন আদালত। রায়ের পর ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন গণমাধ্যমকে তার প্রতিক্রিয়া জানান। বলেন, মামলা করার দীর্ঘ পাঁচ বছর অপেক্ষার পর আদালতের রায় জনগণের বিজয় হয়েছে। নাগরিকদের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়াই পাঁচ বছর মামলা চালানোর অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেন ইঞ্জিনিয়ার ইশরাক।
আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানিয়ে আজকে আমরা ন্যায় বিচার পেয়েছি, এটাই হলো আজকের মূল আমাদের বিষয়। নির্বাচনের দিন আমি মিডিয়ার সমস্ত ভাইদেরকে নিয়ে বিভিন্ন কেন্দ্রে যাই। নয় সাড়ে নয়টা থেকে এক ঘন্টা দেড় ঘন্টার মতো কেন্দ্র কয়েকটা খোলা ছিল, তার পরবর্তীতে সমস্ত কেন্দ্র বন্ধ করে দেওয়া হয়। দিনব্যাপী তারা কারচুপি করে। তো সেই বিষয়ে আমরা তখনই মামলা করেছিলাম সমস্ত নথিপত্র প্রমাণ দিতে যে আজকে ন্যায় বিচারের আমি পেয়েছি।
একই সাথে কারচুপি আর অনিয়মের মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়ার বিরুদ্ধে আইনিভাবে লড়াই করে ন্যায় বিচার পাওয়ায় দেশের বিচার ব্যবস্থার জন্য ইতিবাচক হিসেবে উল্লেখ করেন ইঞ্জিনিয়ার Ishraque Hossain.
ভাই ভাই কোনো ভেদাভেদ নাই, দলে দলে এসো দেশের পতাকা ওড়াই। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
সেই রায়ের পরদিন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আক্ষেপ করে একটি কথা বলেছেন, সেটি হলো বিএনপি করেন বলে তিনি বা বিএনপি সমর্থক মেয়র প্রার্থী ছিলেন বলে কি তিনি ন্যায় বিচার চাইতে পারবেন না?
স্থানীয় সরকার নির্বাচনের আইন অনুযায়ী নির্বাচন হওয়ার পরবর্তী তিরিশ দিনের মধ্যে অভিযোগ করতে হয় এবং সেই তিরিশ দিনের মধ্যেই মামলাটি করা হয়েছিল এবং পরবর্তী একশো আশি দিনের মধ্যে এই মামলাটি নিষ্পত্তি হওয়ার আইনি বিধান থাকলেও এখানে বিগত ফ্যাসিবাদী হাসিনা সরকারের আমলে এটিকে বাধাগ্রস্ত করা হয় এবং যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাপস, তিনি এই মামলাটি বাতিল করার জন্যে হাইকোর্টে এবং লোয়ার কোর্টে চাপ প্রয়োগ করে এবং হাইকোর্টে একটি আবেদন করে এবং মামলাটি শুনানিতে তারা এটিকে বন্ধ করে রাখে। পরবর্তীতে আমরা পাঁচই আগস্টের পর এই মামলার শুনানি করি এবং যথাযথ আইনি পদক্ষেপ প্রক্রিয়া নিশ্চিত করেই আমরা মামলার কার্যক্রম পরিচালনা করি, সাক্ষী শুনানি হয়, আর্গুমেন্ট হয় এবং পরবর্তীতে আমি গতকাল আমার কাঙ্ক্ষিত রায় যেটি সেটি আমি পাই। অতএব এখন যদি আমি আমার ন্যায় বিচার চাই দেশে, তাহলে আমি বিএনপির সদস্য দেখে এখন আমাকে যদি বলা হয় সেটা আমার অন্যায় অপরাধ, তাহলে এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে যারা এখন আগামী দিনে রাজনীতি করতে চাচ্ছে, আসছে বা অন্যান্য কোনো গোষ্ঠী, তারা যদি আমার প্রতি বৈষম্য করে, আমি যদি ন্যায় বিচার চাওয়ার জন্য যদি এখন অপরাধী হয়ে যাই, তাহলে আসলে এই ক্ষেত্রে আমার কিছু করার নাই, কিছু বলারও নাই, জনগণই সেটার বিচার করবে, আমরা নিব। আমাদের মূল উদ্দেশ্য যে আমরা যে একটা উদাহরণ রেখে গেলাম, এই যে এই আইনি লড়াইটা সম্পূর্ণ করার জন্য শুরু থেকেই আমরা লেগেছিলাম, সে তার মাধ্যমে অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছিল, একটা ভোট রিগিং করে যে মেয়র পদটিকে দখল করা হয়েছিল, সেটার বিরুদ্ধে যে একটা আইনি ভিত্তি প্রতিষ্ঠা করলাম, সেটির জন্য তো তাদের আমাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল যে আমরা একটা আইনের যে শাসন সেটির জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আওয়ামী লীগ সরকারের আমলে নির্বাচন গ্রহণযোগ্য নয় বা সেই নির্বাচনগুলো ভুয়া এবং অবৈধ ছিল। টকশোতে বা রাজনৈতিক সভা সমাবেশে এমন মতামত, মন্তব্য, বক্তব্য অনেকেই করেছেন, কিন্তু সেটি আইনিভাবে আদালতের মাধ্যমে আইনগতভাবে এখন প্রমাণিত। আর ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সেটি করতে চেয়েছিলেন, শুধুমাত্র মেয়র পদে বসার জন্য নয়, জনগণের বিজয় জনগণের কাছে ফিরিয়ে দেওয়া, একই সাথে আইনের শাসন প্রতিষ্ঠা করা, আর নির্বাচন যে আওয়ামী লীগের আমলে ফলাফল পাল্টে দেওয়া হতো সেটি প্রমাণ করার জন্যেই পাঁচ বছর তিনি আইনি লড়াই যেমনি করেছেন তেমনি রাজপথেও সক্রিয় ছিলেন।
সেটি তিনি বারবার উল্লেখ করছিলেন। রাজনীতির অধম উত্তম এটুকুই। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কেউ ভয় পাবেন না, সবাই নির্বিঘ্নে ভোট দিতে চান, আমরা আছি আপনাদের সাথে। ষাট সত্তরটা কেন্দ্র অবশ্যই দখলমুক্ত করেছি। আমি একা ইশরাক হোসেন তো সাড়ে এগারোশো কেন্দ্র দখলমুক্ত করতে পারবো না।